আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা Islam ধর্মের সত্যতা সম্পর্কে কিছু শক্ত প্রমাণ নিয়ে আলোচনা করব। Islam শুধু একটি ধর্মই নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এর সত্যতা প্রমাণিত হয় কোরআন, বিজ্ঞান, ইতিহাস ও যুক্তির মাধ্যমে। চলুন দেখে নিই কিছু অকাট্য প্রমাণ। কোরআনের বৈজ্ঞানিক মিরাক্কেল। কোরআন 1400 বছর আগে নাজিল হয়েছে, কিন্তু এতে এমন অনেক বৈজ্ঞানিক তথ্য রয়েছে যা আধুনিক বিজ্ঞান সম্প্রতি আবিষ্কার করেছে। উদাহরণ, কোরআনে বলা হয়েছে, আমি প্রত্যেক প্রাণীকে পানি হতে সৃষ্টি করেছি। সূরা আল আম্বিয়া। আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে যে সকল জীবনের মূল উৎস পানি। উদাহরণ 2, কোরআনে মহাবিশ্বের সম্প্রসারণের কথা বলা হয়েছে। বিজ্ঞানী এডউইন হাবল 1929 সালে এই তথ্য প্রমাণ করেছেন। যুক্তি, কিভাবে 1400 বছর আগে একজন নিরক্ষর মানুষ এমন সঠিক বৈজ্ঞানিক তথ্য জানতে পারলেন? এটি প্রমাণ করে কোরআন আল্লাহর বাণী। কোরআনের চ্যালেঞ্জ। কোরআন বলেছে, যদি তোমরা সন্দেহ করো যে এটি আল্লাহর বাণী নয়, তাহলে এর মতো একটি সূরা রচনা করে আনো। সূরা আল বাকারা। আজ পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেনি। কোরআনের ভাষা, সাহিত্যিক সৌন্দর্য এবং গভীর অর্থ এতই অনন্য যে মানুষের পক্ষে অনুকরণ করা অসম্ভব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী হল সততা ও ন্যায়ের উজ্জ্বল উদাহরণ। তিনি নিরক্ষর ছিলেন, কিন্তু তার মাধ্যমে পৃথিবীকে দেওয়া হয়েছে কোরআন এর মতো গভীর জ্ঞানের বই। তিনি ছিলেন বিশ্বস্ত, সৎ এবং ন্যায়পরায়ণ। তার চরিত্রের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ Islam গ্রহণ করেছে। Islam ইতিহাসের দ্রুততম বিস্তৃত ধর্ম। এটি শুধু তরবারির মাধ্যমে নয়, বরং এর সত্যতা, যুক্তি এবং ন্যায়ের মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আজ বিশ্বের 1.9 বিলিয়ন মুসলিম রয়েছে, যা ইসলামের সত্যতা প্রমাণ করে। কোরআন হলো একমাত্র ধর্মগ্রন্থ যা সম্পূর্ণ অপরিবর্তিতভাবে সংরক্ষিত রয়েছে। হাফেজদের মাধ্যমে মুখস্থ এবং লিখিতভাবে কোরআন সংরক্ষিত রয়েছে। আজ আমরা যে কোরআন পড়ি তা হুবহু সেই কোরআন যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় ছিল।
ইসলামের সত্যতা প্রমাণিত হয় কোরআনের মাধ্যমে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী দ্বারা এবং যৌক্তিক ও বৈজ্ঞানিক প্রমাণ দ্বারা। আপনি যদি সত্য খুঁজে থাকেন, তাহলে Islam সম্পর্কে গভীরভাবে জানুন। আপনার মতামত কমেন্টে জানান, ভিডিওটি শেয়ার করুন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জাযাকাল্লাহু খাইরান। আল্লাহ হাফিজ।